প্রধানমন্ত্রী Narendra Modi র নাগরিকত্বের প্রমাণ দেখতে চাইলেন এক হিন্দু মহিলা। দেশজুড়ে কার্যকর হয়েছে CAA, চলছে আবেদন প্রক্রিয়া। এতেই হিন্দুদের সন্দেহ করছে বলে দাবি করলেন এক হিন্দু মহিলা। তিনি আরও জানিয়েছেন, আমরা যেহেতু ভারতবর্ষের ভোটার, আমাদের ভোটে বিভিন্ন রাজনৈতিক দলের জনপ্রতিনিধিরা নির্বাচিত হন। সেই জায়গায় আবার আমাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে কেন বা আবেদন করতে হবে কেন? যারা দেশ পরিচালনা করছে তাদের নাগরিকত্ব আছে কিনা সে বিষয়ে আমাদের সন্দেহ আছে। আগে ওনারা দেখাক, অর্থাৎ নাম না করেই প্রধানমন্ত্রী Narendra Modi র নাগরিকত্বের পরিচয় চাইলেন ওই হিন্দু মহিলা।
একটু উদ্ভট বলেই মনে হয়েছে। যদিও এটা সাংবিধানিক দিক থেকে বা বিভিন্ন রকমভাবে এটা নিয়ে জল্পনা কল্পনা বা বিভিন্ন কিছু এখনও চলছে। এটা পুরোপুরি সিদ্ধান্ত কতটা সরকারিভাবে স্বীকৃত হবে আমার রাজ্যে আমি সেটাও জানি না। তবে আমি সাধারণ আম পাবলিক হিসেবে একটা কথা তুলে ধরতে পারি, যখন আমি রাজ্যে ভোট দিচ্ছি, আমি যখন একজন নাগরিক হিসেবে আমার সমস্ত কিছু প্রমাণিত রয়েছে, আরও একবার প্রমাণ দেওয়ার জন্য কি প্রয়োজন? আমার মনে হয় এটা একরকম হেনস্থা বলেই মনে হচ্ছে। এবার দেখুন, যদি সেই রকমই হয় আর যদি বলেই থাকে যে হিন্দুদের নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে, তাহলে তো কিছুদিন আগে তিনিই না রাম মন্দিরের উদ্বোধন করেছিলেন, তাহলে তিনি একদিকে ফোকাসে আসছেন যে আমি সনাতন ধর্মের একজন ঠিক ধর্মের প্রবর্তক বা রক্ষক হিসেবে আমি কাজ করে যাচ্ছি। আবার যদি CAA-তে এসে যদি তিনিই আবার বলেন যে হিন্দু কি না তার জন্য বা হিন্দুত্বের একটা সিটিজেনশিপ নিতে হবে, তবে তো আমি মনে করি ধর্মবিদ্বেষী হয়েই কাজ করছেন। তাহলে এটা কেমন একটা সাংবিধানিক বিষয় এসে দাঁড়ালো আমার মতে। তার ভেতরে তো নিশ্চয়ই একটা কোনো উদ্দেশ্য রয়েছে, না হলে বারবার কেন কাগজপত্র নিয়ে বারবার কেন এত উত্তাল করা এবং সাধারণ পাবলিককে এতটা হ্যারাস করা? তারা কত আর প্রমাণ করবে যে আমি এই দেশের নাগরিক, আমি এই দেশে আমার পূর্বপুরুষরা বসবাস করে গেছেন। এটা যদি তাকে প্রমাণ করতে হয় তাহলে তো আমার মনে হয় দেশের যারা শাসক তাদেরকেও একবার সেই প্রমাণটা দিয়েই বলতে হয়।
আপনারা কি Modi র প্রমাণ দেখতে চাইছেন নাগরিকত্বের?
সেই রকম হলে তো জনগণ হয়তো চাইবে সেটাও,
আপনিও সেটাই।
আমিও হয়তো জনগণের সঙ্গে একমত।